আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত দর্শক বৃন্দু, আলহামদুলিল্লাহ আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে মহান আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের মাঝে কিছু নগদ অর্থ বিতরণী কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক বৃন্দু, এটা হচ্ছে মোড়েলগঞ্জ পৌরসভায় অবস্থিত মোড়েলগঞ্জ বাগেরহাট। ছাত্রদের মাঝে কিছু নগদ হাদিয়া প্রদান কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক বৃন্দু, আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দিনই কাজগুলো বেশি বেশি করে যাতে করতে পারি, আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।